আমরা বরাবরই আলহামদুলিল্লাহ ভালো রেট দেওয়ার চেষ্টা করি, আজকেও তার ব্যতিক্রম হবে না। Infinix GT 20 Pro super AMOLED display, in display fingerprint, 12 GB 256 GB. Oh my god, 12 GB 256 GB. মডেলটাও খুব চমৎকার, দামটাও খুবই চমৎকার থাকবে। আমরা সেল করি বেশি, লাভ করি কম, এই জন্যই আমরা গরিবের টেলিকম। অনেক বেশি ফ্ল্যাগশিপ একটা মুড নিয়ে ডিজাইন করা হয়েছে। এটার ব্যাকশেলের একটা ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর একটা শেপ দেওয়া হয়েছে। আমার আজকে মডেলগুলো দেখেই অস্থির লাগতেছে, এত সুন্দর সুন্দর মডেলগুলো আমরাই নিজেরা কালেকশন করছি, এটা বিশ্বাস হইতেছে না। এটা হচ্ছে Oppo F27, এটা কিন্তু দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখেন একেবারে চমৎকার, ওয়াও, অস্থির একটা কালার, দুটোটাই কালার কিন্তু খুবই অস্থির এবং গর্জিয়াস। A3 Pro 8 GB 256 GB variant, মাত্র 19,000 টাকায়।
মাত্র 19,000 টাকা।
মনে হইতাছে যে এইমাত্র আমি আনবক্সিং করছি এরকম একটা ফোন। অন্যান্য শপের ভিডিও দেখেন, স্পেশালি তাদেরকে বলবো আপনারা হচ্ছে গরিবের টেলিকমের ভিডিওটা দেখেন, অন্যান্য শপের থেকে কিন্তু আপনারা কিছুটা হলেও হচ্ছে ডিসকাউন্ট পাবেন। আপনি কমের দামে শরবত, আর এই বাজারে কিন্তু এই দামে একটাই গরিবের টেলিকম, অন্যান্য শপে গেলে কিন্তু আরো 2-1 হাজার বাড়বে। এটা হচ্ছে Vivo Y16, 4 64 ভেরিয়েন্টগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন, আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে মাত্র 12,000 টাকা। এটা কিন্তু 5G একটা device. Vivo V27, Vivo V27 এটা হচ্ছে 8 GB RAM 128 GB রোমের এই ফোনটা, কারণ এটাতে 108 মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা হয়েছে।
Vivo V27।
এটা হচ্ছে Note 11 Pro Plus।
Subscribe for ARBD Vlogs and press the bell icon. Never miss another update.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। আমার সামনে দেখতে পাচ্ছি যে রেডমির কালেকশন রয়েছে, ভিভোর কালেকশন রয়েছে, ওয়ানপ্লাসের কালেকশন রয়েছে এবং কি অপ্পোর কিন্তু হিউজ পরিমাণে কালেকশন পেয়ে যাবেন। বক্স সহ এবং বক্স ছাড়া সকল ধরনের কিন্তু প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে। ভিউয়ার্স, আজকে আমরা বর্তমানে যেই শপ থেকে রয়েছি যমুনা ফিউচার পার্কের অত্যন্ত একটি ট্রাস্টেড শপ গরিবের টেলিকম। আর গরিবের টেলিকম মানে হচ্ছে সবসময়ের জন্য আমাদের বিল্লাল ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আজকে কিন্তু ভিউয়ার্সদের জন্য অসংখ্য ফোন, আজকে প্রাইসে থাকবে এরকম।
আমরা বরাবরই আলহামদুলিল্লাহ ভালো রেট দেওয়ার চেষ্টা করি, আজকেও তার ব্যতিক্রম হবে না।
আচ্ছা,
আর সম্মানিত ভিউয়ার্স যারা সবাই আমার এই ভিডিও দেখতেছেন, সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আমি আমার ভিডিও শুরু করব। আর আপনাদের জন্য অত্যন্ত একটা সুখবর হচ্ছে, গরিবের টেলিকমে আপনারা সবসময় রিজনেবল প্রাইসে ভালো প্রোডাক্টগুলো পাবেন, এটা আপনার সর্বপ্রথম জিনিস। এরপরে হচ্ছে আমরা চেষ্টা করি বাজারে সবচেয়ে ভালো রেটগুলো দেওয়ার জন্য, ভালো মডেলগুলোর মধ্যে, আজকেও তার ব্যতিক্রম হবে না। আর বিশেষ করে আজকের স্পেশাল, যেটা আমরা প্রত্যেকবারই স্পেশাল কিছু না কিছু থাকে, তো আজকের দিনের স্পেশাল হচ্ছে আমরা গ্যারান্টি এবং ওয়ারেন্টির ব্যাপারটা একটু ক্লিয়ার করে বলে দিব কাস্টমারদের।
আচ্ছা,
আমাদের হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন 15 দিন, আর সার্ভিস ওয়ারেন্টি লাইফ টাইম। যতদিন আমাদের ডিভাইস আপনাদের কাছে থাকবে অতদিন পর্যন্ত সার্ভিসটা ফ্রি পাবেন। ডক্টর খরচ আমাদের, ওষুধ খরচ আপনাদের। আর ভিডিওর শুরুতেই আমি আমার দোকানের অ্যাড্রেসটা বলে দিই, সেটা হচ্ছে আমরা হচ্ছে যমুনা ফিউচার পার্কের লেভেল 4-এ এ ব্লকে সুমাস্টেকের গলি বললে সবাই চিনে। আর 5 নাম্বার লিফট, যমুনা ফিউচার পার্কের যে 5 নাম্বার লিফট আছে, এটা দিয়ে এটা লিফটের চারে আসবেন, আইসা আচ্ছা আমাদের ফোন দিলেই হবে, <clears throat> পেয়ে যাবেন।
আমাদের শপ নাম্বার হচ্ছে 15/A, আর দোকানের নাম হচ্ছে গরিবের টেলিকম বরাবরের মতন। এই ভিডিও যারা ঢাকার মধ্যে, ঢাকার ভিতরে বসে যারা দেখতেছেন, যারা সরাসরি দোকানটা ভিজিট করতে পারবেন তাদের জন্য, এবং যারা দোকান ভিজিট করতে পারবেন না ঢাকার বাইরে যারা আছেন তাদের জন্য, সবার জন্য। এখন যারা ঢাকার বাইরে আছেন তারা কিভাবে ফোন নেবেন, তাদের জন্য সহজ একটা পন্থা হচ্ছে কোরিয়ার। আর এই কোরিয়ারটা আপনি আপনার নিজ নিজ জায়গা থেকেই আপনার প্রত্যেকটা জেলা উপজেলায় কিন্তু এখন কিন্তু কোরিয়ারগুলো অ্যাভেলেবেল আছে। এটা সময় লাগে সর্বোচ্চ 72 ঘন্টা, এই জন্য আপনাকে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে। বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে পরিবহন থেকে দেখে চেক করে দেন, তারপরে পুরো টাকাটা পেমেন্ট করে আপনি ফোনটা নিতে পারবেন। একেবারে ইজি হয়ে গেছে। তো চলেন আমরা আমাদের ভিডিওটা শুরু করি।
আচ্ছা,
আর যারা ভিডিও শুরু থেকেই দেখতেছেন সবাইকেই রিকোয়েস্ট করবো এই চ্যানেলটাকে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে দিবেন, পরবর্তী ভিডিওটা যাতে পেতে পারেন। আর হচ্ছে ভিডিওটাকে না টেনে শেষ থেকে শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত পুরোটাই দেখবেন, যাতে আপনার পছন্দের, আপনার একেবারে বাজেটের মধ্যে আপনার পছন্দের ফোনটা পেয়ে যান। চলেন আমরা ভিডিওতে শুরু করি। ভিডিও শুরুতেই আমরা একেবারে বর্তমান সময়ের সবচাইতে আলোচিত এবং সবচাইতে জনপ্রিয় যে ফোন, সেটা হচ্ছে জনপ্রিয় যে কোম্পানি, জনপ্রিয় যে মডেল, সেটা হচ্ছে Motorola Edge 50 Pro। এটা হচ্ছে একেবারে ফুললি ফুল কার্ভ ডিসপ্লের একটা ফোন। এটা র্যাম রোম হচ্ছে 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টের এই ফোনটা আজকের বাজারে সবচেয়ে ভালো রেট দিব ইনশাআল্লাহ। আপনারা এই রেটটা দেখে একেবারে খুশি হয়ে যাবেন। মাত্র 33,500 টাকায় 8/256 Motorola Edge 50 Pro,
Motorola Edge 50 Pro মাত্র 33,500 টাকা।
মাত্র 33,500 টাকা।
33,500 টাকা, এত সুন্দর এবং গর্জিয়াস ফোন আপনাদের দেখলে কিন্তু পছন্দ হবে ইনশাআল্লাহ। ওকে, তারপর
তারপর আমরা ভিভোর কিছু মডেল দেখাবো। Vivo T2 Pro, Vivo T2 Pro 8 GB 256 GB ভেরিয়েন্টগুলো available পেয়ে যাবেন।
Vivo T2 Pro
কালার কম্বিনেশন কিন্তু আমাদের কাছে সবসময় থাকে, আজকেও ব্যতিক্রম থাকবে না। দুটো কালারই অ্যাভেলেবেল আছে, যার যে কালার লাগে নিতে পারবেন। আর full fresh, 100% full fresh কন্ডিশনে ফোনগুলো অ্যাভেলেবেল পাবেন। তো এই ফোনগুলো স্পেশালি যারা গরিবের টেলিকম থেকে নিতে চান তাদের জন্য দাম থাকবে মাত্র 25,500 টাকা। গত ভিডিও থেকে আরো 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, মাত্র 25,500 টাকা।
25,500 টাকা। ওকে, ফুল ডিসকাউন্টে কিন্তু আজকে পেয়ে যাচ্ছেন।
25,500 টাকায় ভিভো T2 Pro। হ্যাঁ, এটা কিন্তু ফুল কার্ভের একটা ফোন, কার্ভ ডিসপ্লে।
ওকে, দেখলে কিন্তু খুবই চমৎকার, আপনাদের এক দেখায় পছন্দ হবে কিন্তু। ওকে, তারপর
হ্যাঁ, আচ্ছা, এরপর আমরা দেখাবো Vivo V27।
Vivo V27
Vivo V27, এটা হচ্ছে 8 জিবি র্যাম 128 জিবি রোমের এই ফোনটা। এটাও কিন্তু কার্ভ ডিসপ্লে এবং ফুল ফ্রেশ কন্ডিশনই আছে। যারা স্পেশালি আমাদের থেকে নিতে চান তাদের জন্য দাম থাকবে মাত্র 24,500 টাকা।
24,500 টাকা। ওকে
24,500 টাকায় ভিভো V27।
ওকে, ক্যামেরা কন্ডিশন কিন্তু একবার মোটামুটি দারুণ।
হ্যাঁ, আমাদের একেবারে A to Z প্রত্যেকটা ডিভাইস আপনারা ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন।
আচ্ছা,
এরপরে ভিভোর আরও একটা ফ্ল্যাগশিপ ফোন, এটা হচ্ছে ভিভো V29e। এটাও ফুল কার্ভ ডিসপ্লের একটা ফোন, 8 জিবি র্যাম এবং 128 জিবি রোমের এই ফোনটা স্পেশালি গরিবের টেলিকম থেকে যারা নেবেন তাদের জন্য দাম থাকবে মাত্র 24,000 টাকায়।
24,000 টাকা, কতটা কমে গেছে?
24,000 টাকায় পাইকারি দামে খুচরা নিতেছেন। আবার এক কথায় যেটা সহজ ভাষায় আমরা বলি পানির দামে শরবত, একেবারে ভালো একটা ডিসকাউন্টে আমরা দিতেছি। তো এই ফোনটা যারা গরিবের টেলিকম, যারা আরো অন্যান্য শপের ভিডিও দেখেন, স্পেশালি তাদেরকে বলবো আপনারা হচ্ছে গরিবের টেলিকমের ভিডিওটা দেখেন, অন্যান্য শপের থেকে কিন্তু আপনারা কিছুটা হলেও হচ্ছে ডিসকাউন্ট পাবেন, আপনি কম বেশি থাকবে দামের ভিতরে।
অবশ্যই।
এই জন্য আমাদের ভিডিওগুলো অ্যাভেলেবেল দেখবেন।
আচ্ছা,
আচ্ছা, তারপর আমরা ওয়ান প্লাসের একেবারে ফ্ল্যাগশিপ লেভেলের একটা ফোন, একেবারে আপডেট একটা মডেল, সেটা হচ্ছে OnePlus 12R।
OnePlus 12R
হ্যাঁ, 12R, এটা হচ্ছে 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট।
বর্তমানে কিন্তু এগুলোর জনপ্রিয় বহুত।
হ্যাঁ, জনপ্রিয় বহুত, জনপ্রিয়তা অনেক বেশি, কারণ হচ্ছে এটা একেবারে আপডেট একটা লাস্ট মডেলগুলোর মধ্যে অন্যতম একটা মডেল। এটা হচ্ছে 12R। আর এটাও এই বাজারে সবচেয়ে ভালো রেট দেওয়ার চেষ্টা করবো, মাত্র 42,000 টাকা পেয়ে যাবেন।
মাত্র 42,000 টাকা, পুরো পানির দামে শরবত।
42,000 টাকা পানির দামে শরবত। আর এই বাজারে কিন্তু এই দামে একটাই গরিবের টেলিকম, অন্যান্য শপে গেলে কিন্তু আরো 2-1 হাজার বাড়বে। শুধুমাত্র গরিবের টেলিকমের স্পেশাল ধামাকা রেট।
আচ্ছা, ওনারা কিন্তু লাভ করে কম, সেল করে বেশি।
হ্যাঁ, আমরা সেল করি বেশি, লাভ করি কম, এই জন্যই আমরা গরিবের টেলিকম, এটা অনেকেই জানে। এরপর আমরা চলে যাবো ওপ্পোর একটা ফ্ল্যাগশিপ ফোন, এটা হচ্ছে Oppo F27 Pro Plus। F27 Pro Plus, এটাও কিন্তু 8 জিবি র্যাম 256 জিবি র্যাম, এটাও আজকে ডিসকাউন্ট রেটে থাকবে। এর আগের ভিডিওতে দিয়েছিলাম, কাস্টমার বলছে ভাই একটু রেট বেশি হয়ে যায়, এই জন্য আজকে রেটটা একটু ডিসকাউন্ট করে দিব মাত্র 29,000 টাকায়।
মাত্র 29,000 টাকা,
হ্যাঁ, গত ভিডিওতে 30,500 টাকা ছিল, প্রায় 1,500 টাকা ডিসকাউন্টে আপনারা পেয়ে যাচ্ছেন।
1,500 টাকা আজকে কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ করা প্রাইস।
জি, এরপর আমরা দেখাবো Oppo Reno 11 5G।
আচ্ছা, তারপর Oppo Reno 11 5G,
Reno 11 5G, এটাও কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট, একেবারে সুপার ডুপার রেটে আছে। এটা কিন্তু দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখেন একেবারে চমৎকার, ওয়াও, অস্থির একটা কালার, দুটোটাই কালার কিন্তু খুবই অস্থির এবং গর্জিয়াস এবং ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, ফুল ফ্রেশ, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন।
একেবারে পছন্দ হওয়ার মতো কিন্তু কালার।
যারা স্পেশালি গরিবের টেলিকম থেকে এই ফোনগুলো অ্যাভেলেবেল নিতে চান তাদের জন্য দাম থাকবে, এটা যদি নেন 28,500 টাকা রাখবো।
28,500, 8 জিবি 128 জিবি।
হ্যাঁ, 28,500 টাকা, 8 জিবি 128 জিবি, এটাও 8 জিবি 128 জিবি, এটা যারা নেবেন তাদের জন্য 1000 টাকা ডিসকাউন্ট আছে।
আচ্ছা, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে,
একটু কম বেশি আছে, এটা হচ্ছে 28,500 টাকা আর এটা হচ্ছে 27,500 টাকা, ঠিক আছে।
27,500 টাকা। ওকে, দারুণ চমৎকার। তারপর
এরপর আমরা দেখাবো ওপ্পোর আরো একটা খুবই চমৎকার এবং গর্জিয়াস মডেল, এটা হচ্ছে Reno 80 8/128, Reno 80 8/128, এটা কিন্তু 5G একটা ডিভাইস আর ফুল কার্ভের ডিসপ্লের phone, full curve, dual curve, full fresh কন্ডিশনে আছে।
Oppo Reno 80
গরিবের টেলিকম থেকে যারা নেবেন মাত্র 21,000 টাকা থাকবে,
মাত্র 21,000 টাকা,
আরো 500 টাকা ডিসকাউন্ট, 20,500 টাকা, 20,500 টাকা।
20,500 টাকা। এই প্রাইসেও কি দেওয়া সম্ভব?
জি ভাইয়া, গরিবের টেলিকম এটা সম্ভব।
আচ্ছা, তারপর
আচ্ছা, এরপর আমরা স্যামসাং এর খুবই চমৎকার এবং জনপ্রিয় একটা মডেল দেখাবো, এটা হচ্ছে স্যামসাং A13। দুইটা colour আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, 6/128 ভেরিয়েন্টগুলো অ্যাভেলেবেল, দামও খুবই চমৎকার থাকবে, মাত্র 11,500 টাকা করে পেয়ে যাবেন, 11,500 টাকা করে Samsung A13।
স্যামসাং A13 11,500 টাকা, Oppo A13। আচ্ছা, আচ্ছা, স্যামসাং A13 6 GB 128 GB, বলা যায় কিন্তু অল্প তেলে মচমচে ভাজা।
6 128। হ্যাঁ, এরপর আমরা দেখাবো স্যামসাং এর আরো একটা ফ্ল্যাগশিপ ফোন, এটা হচ্ছে স্যামসাং A23 5G, 6 GB 128 GB variant, দাম খুব চমৎকার থাকবে, মাত্র 15,500 টাকায় পেয়ে যাবেন আজকের বাজারে, মাত্র 15,500 টাকায়, 6 128।
আচ্ছা, তারপর মাত্র 15,500 টাকা। ওকে, 6 জিবি 128 জিবি ভেরিয়েন্ট,
এরপর আমরা রিয়েলমিতে চলে যাব। রিয়েলমির যারা লাভার আছেন তাদের জন্য রিয়েলমির খুবই চমৎকার চমৎকার মডেলগুলো এখন আমরা দেখাবো। খুবই চমৎকার চমৎকার মডেল, এটা হচ্ছে রিয়েলমি C35, এ বাজারের রানিং প্রোডাক্ট, 6 128 ভেরিয়েন্ট, দামও খুবই চমৎকার, মাত্র 10,500 টাকায়, 10,500 টাকা।
10,500 টাকা। একেবারে কম দামের ভিতরে কিন্তু বেস্ট একটা ডিভাইস।
এরপরে দেখাবো রিয়েলমি, এটা হচ্ছে 10 Pro 5G, Realme 10 Pro 5G, এটা 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন, দাম থাকবে মাত্র 14,500 টাকা, 14,500।
Realme 10 Pro 5G, 14,500 টাকা। ওকে, এই ফোনটা কিন্তু একেবারে বেজেললেস ডিসপ্লে নামে কিন্তু অনেক জনপ্রিয়। যারা যাচ্ছেন একেবারে বেজেললেস ডিসপ্লে নেবেন, তারা কিন্তু আজকে এই ফোনটা নিতে পারেন।
এই ফোনটা নিতে পারেন।
এটা দিয়ে যখন ইউটিউব ভিডিও দেখবেন মনেই হবে না যে কোনো হাতে কোনো ফোন আছে, মনে হবে যে শুধুমাত্র ডিসপ্লেটা ধরে আছেন,
হ্যাঁ, ডিসপ্লেতে কোনো বেজেলটা নাই, একেবারে পুরাটাই ডিসপ্লে।
পুরোটাই ডিসপ্লে। ওকে,
আচ্ছা, এরপর আমরা ভিভোর আরও একটা অল্প টাকার মধ্যে যারা মিড রেঞ্জের বাজেটের ফোন ভিভোর কিনতে চান, এটা হচ্ছে ভিভো Y16, 4 64 ভেরিয়েন্টগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন, আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে। তো যারা নেবেন তাদের জন্য 9,500 টাকা করে রেখে দিব আজকের বাজারে।
9,500 টাকা।
জি, 9,500 টাকা।
দেখলে তো বোঝা যায় না যে এটা 9,500 টাকার ফোন হতে পারে।
ফোনটা আরও দামের ফোন, কিন্তু আমরা গরিবের টেলিকম সবসময় ডিসকাউন্টে ভালো ফোন দিয়ে থাকি।
আচ্ছা, চমৎকার কিন্তু ডিসকাউন্ট রয়েছে, মাত্র 9,500 টাকা, 4 জিবি 64 জিবি।
আচ্ছা, ইউজ ফোনের কালেকশনের মধ্যে লো বাজেটের আরও খুবই চমৎকার একটা, এইবার একটা খুবই চমৎকার একটা মডেল দেখাবো, ভিভো Y20 4 64 variant.
ওকে, তারপর?
এটা জানেন আপনারা 5000 এমএএইচ ব্যাটারি ফোন, অল্প টাকার মধ্যে খুবই ভালো একটা ফোন। এটার দাম থাকবে 8,500 টাকা, 4 জিবি 64 জিবিগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং ডিভাইসটা কিন্তু আপনারা বরাবরই পাবেন ফুল ফ্রেশ কন্ডিশনে।
আচ্ছা, তারপর
এরপর আমরা দেখাবো ভিভো T1। যারা ভিভো লাভার আছেন, T1 খুঁজতেছেন, super AMOLED display, in display fingerprint, 6 GB RAM, 128 GB ROM, box চার্জারগুলো available পাবেন।
ভিভো T1,
এই ফোনটা আজকে আমাদের কাছ থেকে যারা নেবেন তাদের জন্য দাম থাকবে মাত্র 14,000 টাকা, 14,000 টাকা,
14,000 টাকা, 6 GB 128 GB super AMOLED display আছে, আবার in display fingerprint.
super AMOLED display, in display fingerprint.
ওকে, এক কথা কিন্তু দারুণ। তারপর
এরপরে দেখাবো হচ্ছে ভিভো T1 Pro, 8 GB এবং 128 জিবি স্টোরেজগুলো অ্যাভেলেবেল পাবেন।
Vivo T1 Pro,
খুবই চমৎকার একটা কন্ডিশনের গুড লুকিং একটা ফোন। এই ফোনটা স্পেশালি যারা নেবেন, 100% হ্যান্ড ইউজ ফোন এগুলা।
আচ্ছা,
আর এই ফোনটা যারা নেবেন তাদের জন্য 15,500 টাকা করে দিব মাত্র।
15,500 টাকা।
হ্যাঁ, T1 Pro 15,500 টাকা,
ওকে, ফোনগুলো কন্ডিশন কিন্তু একেবারে চমৎকার, দেখলে বুঝতেই পারবেন না যে ইউজড ফোন নাকি নতুন ফোন।
নতুন ফোন, রাইট। এরপর দেখাবো T2 Pro, sorry T2X, Vivo T2X 6 128 variant.
Vivo T2 Pro, আচ্ছা,
এটা যারা নেবেন তাদের জন্য দাম থাকবে মাত্র 12,000 টাকা।
12,000 টাকা।
জি, 12,000 টাকা।
ওকে, চমৎকার। তারপর
ভিভো Y35, Y35, এটা হচ্ছে 50 মেগাপিক্সেল ক্যামেরার একটা ফোন, 8 জিবি এবং 128 জিবি স্টোরেজগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
Vivo Y35,
দামও খুবই চমৎকার থাকবে, মাত্র 13,000 টাকায় পেয়ে যাবেন ভিভো Y35,
মাত্র 13,000 টাকা, 8 জিবি 128 জিবি।
মাত্র 13, 8 জিবি 128 জিবি।
ওকে,
আমরা চলে যাব মোটরোলাতে। যারা মোটরোলা লাভার আছেন তাদের জন্য Motorola 4S, Motorola G4s, 4 জিবি 64 জিবি। দেখেন ফোনটা কিন্তু খুবই চমৎকার একটা কালার করছে এবং ফুল ফ্রেশ কন্ডিশন, দেখলেই মনটা ভালো হয়ে যায়। তো এই ফোনটা যারা স্পেশালি নেবেন গরিবের টেলিকম থেকে, তাদের জন্য মাত্র 11,000 টাকা পেয়ে যাবেন, একেবারে নতুন একটা মডেল, মাত্র 11,000 টাকায়।
11,000 টাকায়। ওকে, খুবই চমৎকার। তারপর
এরপরে মোটরোলার আরও একটা মডেল দেখাবো, এটা হচ্ছে মোটরোলা E13। E13, এটাও 4 64 ভেরিয়েন্ট, এটার দাম থাকবে মাত্র 9,000 টাকায়, 9,000 টাকা, 9,000 টাকা দিয়ে দিলাম।
9,000 টাকা। ওকে, মোটরোলা E13 4 GB 64 GB. আচ্ছা,
4 64 মাত্র 9,000 টাকা। আমরা চলে যাবো ওপ্পোতে। যারা ওপ্পো লাভার আছেন, আজকে ওপ্পোর হিউজ পরিমাণে কালেকশন আছে। এটা হচ্ছে ওপ্পো A59, 6 128 variant. এই বাজারে সবচেয়ে ভালো রেট থাকবে। আর ফোনটা কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, 6 জিবি 128 জিবি স্টোরেজগুলো অ্যাভেলেবেল পাবেন। দাম দিয়ে দিব মাত্র 12,500 টাকা, 12,500 টাকা, 6 128।
12,500 টাকা, 6 জিবি 128 জিবি।
ওপ্পো A38, 4 128 স্টোরেজগুলো available পাবেন, দাম থাকবে মাত্র 10,000 টাকায়, 10,000 টাকায়।
আচ্ছা, Oppo A38 10,000 টাকায়।
আর এটা কিন্তু একেবারে আপডেট একটা মডেল, 2023-এর একটা ভার্সন।
আচ্ছা,
এরপরে দেখাবো হচ্ছে Oppo F23।
Oppo F23
F23, এটা 2024-এর একটা মডেল, 8 জিবি 256 জিবি, দামও খুবই চমৎকার থাকবে, মাত্র 16,500 টাকা করে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
16,500 টাকা, 8 জিবি 256 জিবি।
জি, 8 256 16,500 টাকায়। ওপো A78 4 8 128, Oppo A78 8 GB 128 GB 14,500 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা,
ওপো A78, হ্যাঁ, A78 মাত্র 14,500 টাকায়।
14,500 টাকা। আচ্ছা, ওকে,
এরপর আমরা দেখাবো হচ্ছে ইনফিনিক্সের যারা লাভার আছেন, ইনফিনিক্স স্মার্ট 8, এটা হচ্ছে 3 জিবি 64 জিবি, মানে অল্প টাকার মধ্যে যারা মানে ইউজ ফোন খুঁজতেছেন স্টক লটের, তাদের জন্য এই ফোনটা খুবই চমৎকার একটা মডেল হতে পারে। দামও খুবই চমৎকার থাকবে, মাত্র 8,000 টাকা।
মাত্র 8,000 টাকা,
আরও 200 টাকা ডিসকাউন্ট, 7,800 টাকা।
7,800 টাকা, চমৎকার কিন্তু ডিসকাউন্টে রয়েছে। ওকে,
এরপরে গোল ক্যামেরার, অল্প টাকার মধ্যে যারা গোল ক্যামেরার এই রাউন্ড শেপের ক্যামেরাগুলো কিনতে চান, তারা এই ফোনটা অবশ্যই নিতে পারেন। এটা হচ্ছে রেডমি A3, 3 GB 64 GB, দাম থাকবে মাত্র 9,000 টাকা।
9,000 টাকা।
জি।
আচ্ছা,
এরপর আমরা চলে যাব Redmi 11 prime, 6 GB RAM 128 GB ROM, দাম থাকবে মাত্র 12,000 টাকা।
Redmi 11 prime,
এটা কিন্তু 5G একটা ডিভাইস, হ্যাঁ, 5G variant.
ওকে, 5G variant. আচ্ছা,
এরপরে দেখাবো রেডমি 12C, 4 128 variant. হ্যাঁ, এটাও নতুন একটা মডেল, 2023-এর মডেল।
রেডমি 12C
এটা হচ্ছে বা রেডমি 12C, 4 GB 128 GB, দামও খুব চমৎকার থাকবে, দাম থাকবে মাত্র একেবারে পানির দাম দিতে 9,000 টাকা।
9,000 টাকা।
9,000 টাকা, 4 128, তারপরে 2023-এর একটা মডেল।
ওকে,
এরপরে আমরা দেখাবো হচ্ছে রেডমির যারা 108 মেগাপিক্সেলের ক্যামেরার ফোন যারা খুঁজেন, যারা ফোন মানে রেডমির ফোন দিয়ে যারা ব্লগ বা ভিডিও করতে চান, হ্যাঁ, কন্টেন্ট ক্রিয়েটর হতে চান রেডমির ফোন দিয়ে, অল্প টাকার ফোন দিয়ে, তাদের জন্য এই ফোনগুলো অবশ্যই নিতে পারেন। কারণ এটাতে 108 মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা হয়েছে। এটা হচ্ছে নোট 11 প্রো প্লাস, 6 128 ভেরিয়েন্ট। এটাতে কিন্তু স্ন্যাপড্রাগন প্রায় 800-র উপরে ইউজ করা হয়েছে। তো এই ফোনগুলো যারা নেবেন, এটা 5G device, note 11 pro plus, এই ফোনটা যারা নেবেন তাদের জন্য দাম থাকবে মাত্র 17,500 টাকা, 17,500 টাকা, 108 মেগাপিক্সেল ক্যামেরা।
17,500 টাকা, 108 মেগাপিক্সেল ক্যামেরা, 6 জিবি 128 জিবি।
হ্যাঁ, এরপর 108 মেগাপিক্সেলের ক্যামেরার আরও একটা মডেল, এটাও রেডমির একটা মডেল হচ্ছে রেডমি 11i hyper.
আচ্ছা, আচ্ছা,
মানে আপনারা যদি 10 মিনিট অথবা 15 মিনিটে ফুল চার্জ দিতে চান কোনো ফোন, এই ফোনটা অবশ্যই আপনাকে নিতে হবে, কারণ এটার মতো এরকম এত স্পিড চার্জ নেয় এরকম ফোন আজও পর্যন্ত কোনো কোম্পানি বের করতে পারেনি। তো এই ফোনটা যারা নিতে চান তাদের জন্য দাম থাকবে মাত্র 16,500 টাকা।
16,500 টাকা।
16,500 টাকা, জি।
আচ্ছা,
এরপর আমরা দেখাবো হচ্ছে এমআই এর একটা ডিভাইস, এটা হচ্ছে MI 10i, 6 GB 128 GB, মাত্র 12,000 টাকায় পেয়ে যাবেন, 6 128, জি 12,000 টাকায়।
MI 10i 12,000 টাকায়। আচ্ছা,
এরপর আমরা দেখাবো হচ্ছে এমআই এর আরও একটা খুবই চমৎকার মডেল, এটা হচ্ছে MI 11X। MI 11X, এটাও 6 জিবি 128 জিবি, মাত্র 16,500 টাকায় পেয়ে যাবেন, 16,500 টাকা, জি, 6 128।
16,500 টাকা, 6 জিবি 128 জিবি। আচ্ছা,
এরপরে দেখাবো হচ্ছে note 10 pro.
Redmi Note 10 Pro,
হ্যাঁ, রেডমি নোট 10 প্রো, এটা 6 জিবি 128 জিবি ভেরিয়েন্ট, 14,500 টাকা করে অ্যাভেলেবেল পেয়ে যাবেন,
ওকে, 14,500 টাকা।
মাত্র 14,500 টাকা। এরপর আমরা রেডমির যারা এই ফোনগুলো কিন্তু 2 বছর বা 1.5 বছর আগে হিউজ পরিমাণে চাহিদা ছিল, এখনো ভালো চলে, কারণ এগুলার রাফ ইউজ করার জন্য এর চেয়ে বেটার ফোন রেডমি কোম্পানির মধ্যে করে নাই।
এখনো কিন্তু প্রচন্ড চাহিদা আছে।
রেডমি 10S, এগুলো কিন্তু 6 জিবি 64 জিবি স্টোরেজগুলো অ্যাভেলেবেল পাবেন। এটা কিন্তু গেমিং প্রসেসরের ফোন। এই ফোনগুলো যারা আজকে আমাদের কাছ থেকে নিতে চান তার জন্য মাত্র 10,500 টাকা করে দিয়ে দিব, 10,500 টাকা, 6 64।
10,500 টাকা। ওকে, সুপার অ্যামোলেড ডিসপ্লে কিন্তু ইউজ করা হয়েছে এগুলাতে।
হ্যাঁ, super AMOLED display, in display fingerprint. এরপরে দেখাবো হচ্ছে রেডমি K20 Pro। যারা আছেন আমাদের ব্রো, তারা অনেকদিন যাবত যারা খুঁজতেছেন K20 Pro, চলে আসবেন গরিবের টেলিকমে। রেডমি K20 Pro, এটা কিন্তু পপ আপ ক্যামেরার একটা খুবই জনপ্রিয় এবং অনেক বেশি ফ্ল্যাগশিপ একটা মোড নিয়ে ডিজাইন করা হয়েছে। এটার ব্যাকশেলের একটা ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর একটা শেপ দেওয়া হয়েছে। এটা পপ আপ ক্যামেরার একটা ডিভাইস, 6 জিবি 128 জিবি, দামও খুবই, একটা সময় আমরা 17,000, 18,000, 19,000 টাকা রেট দিলে একেবারে মুড়ির মতো নিয়ে যেত। আজকের বাজারে সবচেয়ে ভালো রেট দিব, মাত্র 14,000 টাকা পেয়ে যাবেন।
14,000 টাকায়,
আরও 500 টাকা ডিসকাউন্ট, 13,500 টাকায় K20 Pro
মাত্র 13,500 টাকায় রেডমি K20 Pro।
মাত্র, জি, 13,500 টাকা K20 Pro পেয়ে যাবেন available.
আচ্ছা, Okay,
Oppo Reno 6, super AMOLED display, display fingerprint, good looking, gorgeous design, 64 megapixel camera use করা হয়েছে এই ফোনটাতে। স্পেশালি গত ভিডিওতে যেই রেট দিয়েছিলাম, আজকে 1000 টাকা ডিসকাউন্ট করে দেবো, মাত্র 19,000 টাকা পেয়ে যাবেন।
19,000 টাকা,
হ্যাঁ, Oppo Reno 6 মাত্র 19,000 টাকায়, 8 জিবি 128 জিবি, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
8 জিবি 128 জিবি। ওকে,
আচ্ছা, এরপর আমরা চলে যাব হচ্ছে যারা রেডমি লাভার আছেন, এটা হচ্ছে নোট 12 প্রো।
নোট 12 প্রো
যারা নোট 12 সিরিয়ালের ফোনগুলো খুঁজতেছেন অ্যাভেলেবেল, নোট 12 প্রো 6 জিবি 128 জিবি মাত্র 15,500 টাকা পেয়ে যাবেন, 15,500।
15,500 টাকা, দেখতে কিন্তু খুবই চমৎকার।
Vivo Y200e, 8 GB 128 GB, super AMOLED display, in display fingerprint. এটা কিন্তু আপনার খুবই চমৎকার একটা শেপ করা হয়েছে। আপনার এটাতে কোনো স্ক্র্যাচ বা ডেন্ট পড়ার কোনো অপশন নাই।
যারা এই ফোনটা স্পেশালি আমাদের কাছ থেকে নিতে চান, মাত্র 19,000 টাকায় পেয়ে যাবেন আজকে, মাত্র 19,000 টাকা।
19,000 টাকায়। ওকে, তারপর
আচ্ছা, এরপরে ওপ্পোর একটা ফ্ল্যাগশিপ ফোন দেখাই আপনাদের, Oppo A3 Pro।
Oppo A3 Pro
Oppo A3 Pro 8 GB 256 GB variant, মাত্র 19,000 টাকায়।
মাত্র 19,000 টাকায়।
মনে হইতাছে যে এইমাত্র আমি আনবক্সিং করছি এরকম একটা ফোন, এরকম মনে হইতাছে।
এরকম কিন্তু ফোনগুলো কিন্তু একেবারে রিসেন্টলি বের হয়েছে।
আপনার হাতে নিলে মনে হবে যে আপনি বক্সটা কেটে ফোনটা বের করলেন, এতটাই আপনার ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। আর একেবারেই আপডেট একটা মডেল Oppo A3 Pro 8 GB 256 GB, মাত্র 19,500 টাকায়।
19,500 টাকা। এই ফোনগুলো কিন্তু অত্যন্ত স্ট্রং কিন্তু হয়।
হ্যাঁ।
আচ্ছা,
আচ্ছা, তারপর আমরা দেখাবো হচ্ছে Redmi 13C, 6 GB 128 GB, মাত্র 12,500 টাকা, 12,500।
Redmi 13C 12,500 টাকা। আচ্ছা,
এরপরে Poco M6 Pro, হ্যাঁ Poco M6 Pro 5G 6 GB 128 GB, মাত্র 13,000 টাকায় পেয়ে যাবেন।
Poco M6 Pro মাত্র 13,000 টাকা।
আরও 500 টাকা ডিসকাউন্ট, 12,500 টাকায়। আর ফোনগুলো কিন্তু আপনারা বরাবরই ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন, কারণ গরিবের টেলিকমের প্রত্যেকটা ডিভাইস আমরা 100% কিউসি করে তারপর আমরা দোকানে ডেস্কে রাখি। কিউসি ফুল ফ্রেশ কন্ডিশন যদি না হয় তাহলে আমরা ফোনগুলো হচ্ছে রিজেক্ট করে দিই।
আচ্ছা, তারপর
আচ্ছা, এটার মধ্যে কিন্তু দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এই যে দুটোটা কালার অ্যাভেলেবেল আছে, যার যেটা লাগে নিতে পারবেন।
ওকে, দুইটা কালারই কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ, এরপর আমরা এই ভিডিওর সবচেয়ে ধামাকা একটা রেট দিব, এটা হচ্ছে Redmi 12।
Redmi 12
হ্যাঁ, র্যাম রোম কিন্তু এটা হচ্ছে 8 GB 256 GB, 8 GB 256 GB.
8 GB 256 GB
আপনার অন্যান্য দোকান থেকে, অন্যান্য ভিডিও থেকে এই ভিডিওতে সবচেয়ে ধামাকা একটা রেট পাবেন মাত্র 12,500 টাকা।
12,500 টাকা।
12,500 টাকায় 8 GB 256 GB ভেরিয়েন্টের এই ফোনটা।
Redmi 12 8 GB 256 GB. আচ্ছা,
তো যারা অল্প টাকার মধ্যে একটা সুযোগ সন্ধানী মডেল খুঁজতেছেন, সুযোগ সন্ধানী একটা সময়ের মধ্যে আপনি একটা ফোন নিতে চান, এই সুযোগটা কেউ হাতছাড়া করবেন না। যে যার আগে ভিডিওটা দেখবেন সে তত তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। আচ্ছা, এরপর আমরা দেখাবো হচ্ছে রেডমির আরও একটা খুব চমৎকার ডিজাইন মডেল, এটা হচ্ছে Redmi C65। C65, এটা হচ্ছে 6 GB 64 GB variant available পাবেন আপনার। এটা কিন্তু খুবই চমৎকার একটা কালার কম্বিনেশন করা হয়েছে, ডিজাইনটাও খুবই চমৎকার। স্পেশালি ধামাকা একটা রেট দিব মাত্র 14,000 টাকায় পেয়ে যাবে, মাত্র 14,000 টাকায় গরিবের টেলিকম।
মাত্র 14,000 টাকা। আচ্ছা, দারুণ। তারপর
আচ্ছা, এরপরে ওপ্পোর একটা ফ্ল্যাগশিপ, আরও একটা ফ্ল্যাগশিপ ফোন দেখাবো। আমার আজকে মডেলগুলো দেখেই অস্থির লাগতেছে, এত সুন্দর সুন্দর মডেলগুলো আমরাই নিজেরা কালেকশন করছি, এটা বিশ্বাস হইতেছে না। এটা হচ্ছে Oppo F27।
Oppo F27।
দেখেন কতটা চমৎকার এবং কতটা ফ্রেশ।
ওকে,
8 GB 128 GB, এ বাজারে সবচেয়ে ভালো রেট দেওয়ার চেষ্টা করব মাত্র 22,500 টাকা, 22,500।
22,500 টাকায় এত চমৎকার ফোন মাত্র 22,500 টাকা, এটাই তো ভাবতে অবিশ্বাস।
এটা কিন্তু একটা ধামাকা রেটের মধ্যে দিতেছি। হ্যাঁ, আচ্ছা, এরপরে আমরা আরো কিছু আপডেট মডেলের দিকে চলে যাব, অগ্রসর হব।
ওকে,
এটা হচ্ছে ইনফিনিক্স। যারা ইনফিনিক্সের লাভার আছেন তারা কিন্তু এই ধরনের ফোনগুলো চোখ বন্ধ করে খোঁজেন কিন্তু পান না, এটা কিন্তু ইউজ ফোন।
দেখলেই প্রেমে পড়া যায়, প্রেমে পড়া একটা ভাব।
হ্যাঁ, GT20 Pro, Infinix GT20 Pro, super AMOLED display, in display fingerprint, 12 GB 256 GB. Oh my god, 12 GB 256 GB, মডেলটাও খুব চমৎকার, দামটাও খুবই চমৎকার থাকবে, মাত্র 26,000 টাকায়।
মাত্র 26,000 টাকায়।
26,000 টাকায় পেয়ে যাবেন ভাই, সম্ভব।
এটাও কি সম্ভব?
আর full fresh condition, 100% authentic এবং ফুল ফ্রেশ কন্ডিশন।
প্রায় অর্ধেক কিন্তু ডিসকাউন্টে থাকছে। এটা দেখলে কেউ বলতেই পারবে না যে এটা কি ইউজড ফোন নাকি, একেবারে লাইট ইউজ, প্রায় ভাবা যায় যে 10 থেকে 12 দিন ইউজড।
হ্যাঁ, আর মডেলটাও কিন্তু খুবই চমৎকার। এই ধরনের মডেলগুলো কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না, সবসময় অ্যাভেলেবেল হচ্ছে আমাদের কাছে থাকেও না।
পাওয়া যায় না, অসম্ভব একেবারে।
এরপর আমরা দেখাবো হচ্ছে নাথিং এর যারা লাভার আছেন, নাথিং 2A, 8 GB 128 GB মাত্র 30,000 টাকায় পেয়ে যাবেন।
nothing 2A মাত্র 30,000 টাকা।
হ্যাঁ, 8 128 নাথিং 2A, এটা হচ্ছে মাত্র 30,000 টাকায় পেয়ে যাবেন আজকে গরিবের টেলিকম থেকে।
ওকে ওকে, এ বাজারে সবচেয়ে সেরা প্রাইস কিন্তু।
এরপরে আমরা দুবাইয়ের কিছু ডিভাইস দেখাবো। প্রথমেই দেখাবো হচ্ছে Aquos R5 5G
ওকে, Aquos R5 5G
এবং 12 জিবি 256 জিবি স্টোরেজগুলো অ্যাভেলেবেল, কালার কম্বিনেশন করা আছে। এই ফোনগুলো যারা পাইকারি নিতে চান, 10 পিস, 5 পিস, 15 পিস, 20 পিস করে যারা নিয়ে হোলসেল করতে চান, এরকমও যারা আছেন অবশ্যই গরিবের টেলিকমে যোগাযোগ করুন, কারণ আমরা এই মালগুলা, এই ক্যাটাগরির মালগুলা 100% হচ্ছে আমরা নিজেরা ইম্পোর্ট করে থাকি। এই ফোনগুলো যারা নেবেন তাদের জন্য খুবই ধামাকা একটা রেট দিয়ে দিব, ধামাকা ধামাকা রেট দিব, মাত্র 14,500 টাকা করে পেয়ে যাবে, 14,500 টাকা করে।
মাত্র 14,500 টাকা। মনে হয় না যে এই প্রাইস আর কেউ দিতে পারবে, পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ করা কিন্তু প্রাইস।
না ভাই, পাইকারি রেটে খুচরা দিলাম।
ওকে, তারপর
আচ্ছা, এরপর দেখাবো পিক্সেল 6a।
Google Pixel 6a
হ্যাঁ, পিক্সেল 6a 23,500 টাকায় পেয়ে যাবেন, 23,500 টাকা করে।
23,500 টাকা।
এগুলো কিন্তু পাইকারি রেট বলতেছি, খুচরাও নিতে পারবেন এই রেটে, কোনো সমস্যা নেই। এরপর আমরা দেখাবো হচ্ছে স্যামসাং এর যারা লাভার আছেন, স্যামসাং S21।
S21
জি, S21 কালারগুলো অ্যাভেলেবেল, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে, হিউজ পরিমাণে স্টক আছে, প্রায় 100 পিসের মতো। যার যত পিস লাগে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই ফোনগুলো যারা নিতে চান তাদের জন্য আজকের বাজারে সবচাইতে ভালো রেট দিব, সবচাইতে ভালো রেট। কত দিলে খুশি হবেন? 28,000 টাকা করে পেয়ে যাবেন।
28,000 টাকা।
জি, S20 আরও 500 টাকা ডিসকাউন্ট, 27,500, 27,500 টাকা।
আচ্ছা, S21 27,500। ওকে, খুবই চমৎকার কিন্তু প্রাইস,
আরও 500 টাকা ডিসকাউন্ট, 27,000 টাকা করে পেয়ে যাবেন, 27,000 টাকা করে S21।
মাত্র 27,000 টাকা। আমার মনে হয় এই প্রাইস শুনে যারা আজকে ফোন না কিনতে পারবেন তারা মনে হয় না যে আর কোথাও কখনো ফোন কিনতে পারবেন, কারণ প্রত্যেকটা ফোনে কিন্তু 1 থেকে 2,000 টাকার মতো ডিসকাউন্ট আছে।
না,
তারপর
আচ্ছা, এরপরে দেখাবো আমরা S22। কালকে লঞ্চ হয়েছে, এগুলো আমরা কালকে হাতে পাইছি, দুবাই থেকে সরাসরি চলে আসছে। প্রায় 75 পিসের একটা স্টক আছে, যার যত পিস লাগে নিতে পারবেন। S22 8 GB 256 GB, 8 256 স্টোরেজের এই ফোনগুলো অ্যাভেলেবেল আছে। যারা পাইকারি নিতে চাইতেছেন 10 পিস 5 পিস চলে আসেন গরিবের টেলিকমে। যারা খুচরা এক পিস নেবেন তাদেরও পাইকারি দামে দিব, দাম থাকবে মাত্র 33,500 টাকা করে, 33,500 টাকা করে অ্যাভেলেবেল পেয়ে যাবেন S22।
33,500 টাকা। আচ্ছা, খুবই চমৎকার প্রাইস, যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিনে নিতে পারেন।
এরপর আমরা দেখাবো Realme GT 2। এটা হচ্ছে 8 জিবি 128 জিবি ফুল বক্স সহকারে, ফুল বক্স সহকারে যারা নিতে চান গরিবের টেলিকম থেকে তাদের জন্য দাম থাকবে মাত্র 25,000 টাকা। হ্যাঁ, GT 2, Realme GT 2, এটা হচ্ছে বক্স চার্জারগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
25,000 টাকা।
এরপর আমরা দেখাবো Poco X3 gaming প্রসেসরের ফোন, গেমিং ফোন, বক্স এবং চার্জারগুলো অ্যাভেলেবেল পাবেন। 6 জিবি 64 জিবি আছে অ্যাভেলেবেল, 6/128 ভেরিয়েন্টও আছে। যারা 6/64 নেবেন তাদের জন্য দাম থাকবে 12,500 টাকা। আর যারা 6/128 নেবেন তাদের জন্য দাম থাকবে মাত্র 13,500 টাকায়।
12,500 টাকা,
বক্স চার্জারগুলো অ্যাভেলেবেল,
মাত্র 13,500 টাকায় Poco X3 Pro, box আছে, সাথে আবার চার্জারও আছে।
চার্জারও আছে।
ওকে দা
এরপর আমরা দেখাবো হচ্ছে Redmi Note 10 Pro Max, box charger সব কিছু অ্যাভেলেবেল পাবেন।
Note 10 Pro Max,
Note 10 Pro Max যারা স্পেশালি এই প্রোডাক্টটা নিতে চান আমাদের কাছ থেকে, আমাদের কাছে এক পিসই আছে, যারা নেবেন তাদের জন্য দাম থাকবে মাত্র 15,000 টাকা, বক্স এবং চার্জার সহকারে মাত্র 15,000 টাকা।
ওকে 15,000 টাকা,
হ্যাঁ, এরপর আমরা স্যামসাংয়ের একটা ডিভাইস দেখাবো। এটা হচ্ছে super AMOLED display, display fingerprint, Samsung A31, A31 6/128 variant, box charger সব কিছু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দামও খুবই চমৎকার থাকবে মাত্র 12,000 টাকায়।
12,000 টাকা।
12,000 টাকা পাইকারি দামে খুচরা নিতে পারবেন।
আচ্ছা, তো মোটামুটি আজকের মতো কালেকশনগুলো শেষ।
হ্যাঁ, এই ছিল আজকে আমাদের ভিডিওতে। আমরা আমাদের কাছে থাকা স্টকের সব প্রোডাক্টগুলোই একেবারে র্যাম রোম প্রসেসরগুলো বলার চেষ্টা করছি। আর আমার কথার মাঝে যদি কোনো ভুল হয়ে থাকে বা আপনারা কোনো ভুল ধরেন, দয়া করে কমেন্টে উল্টাপাল্টা না লিখে আপনারা সরাসরি ফোন দিয়ে বলবেন, আমরা চেষ্টা করবো কারেকশন করার জন্য। আর কোনো রেট যদি মনে হয় যে আপনার কাছে বেশি, আমরা গরিবের টেলিকম সবসময় চেষ্টা করি সবচেয়ে ভালো রেট দেওয়ার জন্য। তারপরেও যদি আপনি ব্যক্তিগতভাবে মনে হয় যে বেশি মনে হইতেছে, বেশি তাদের কাছে মনে হয় যারা কিনে না, তাদেরকে বলবো আপনারা কমেন্টে উল্টাপাল্টা বললে অন্যান্য কাস্টমারগুলোকে বিভ্রান্ত করবেন না। যদি আপনার বেশি মনে হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন, অথবা আরও দুই চারটে দোকান যাচাই বাছাই করে তারপরে হচ্ছে আপনার মতামতটা এখানে দেন। কারণ এটা হচ্ছে একটা অনলাইন প্ল্যাটফর্ম, এখানে হাজার হাজার লাখ লাখ মানুষ এই ভিডিওগুলো দেখে। তো যারা কিনবেন না তারা হচ্ছে কি করবেন না, কোনো উল্টাপাল্টা কমেন্ট করবেন না। তো ভাইয়ারা সবাইকেই ভালো এবং সুস্থ থাকার আহ্বান জানিয়ে আমি আমার ভিডিও শেষ করতেছি। দেখা হবে নতুন ভিডিওতে এই চ্যানেলেই। আর এই চ্যানেলে আমাদের ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।